শুভ নববর্ষ। তাই মাম্মাম আমার জন্য লুচি, তরকারি, বেলের শরবত বানিয়েছে। মাম্মাম খেলো বেলের শরবত, তারপর খেলো চা। দুপুরে মাম্মাম আমার জন্য বিরিয়ানি বানিয়েছিল। বিরিয়ানি আমার খুব পছন্দ। সঙ্গে আবার অনেক কিছু ছিল, তোমরা সবাই দেখে নাও। বিরিয়ানিটা ভালো হয়েছিল, আমি খুব ভালোভাবে খেয়েছি। রাত্রিবেলা দাদু বাইরে থেকে খাবার অর্ডার করলো, বারবিকিউ নেশনের খাবার। এত খাবার, আমি তো ভাবছিলাম কোনটা খাবো আর কোনটা খাবো না। আমি শুধু বিরিয়ানিই খেলাম, বাকিগুলো মাম্মাম দাদু খেয়েছে। অনেক খাবার ছিল, তোমরা সবাই দেখে নাও। এত খাবারের আমি নাম জানি না, অনেক খাবার দিয়েছে। বিরিয়ানিটাও খেয়েছি, কেকটাও খেয়েছিলাম, এখনো একটু, এখন কেকটা খেয়ে পুরো শেষ করে দিয়েছি। সব খাবার বের করে রাখার পর আমি মিষ্টিটা খাওয়া শুরু করেই দিলাম। এখন আমরা তাহলে খেয়ে নেই। সবাইকে জানাই শুভ নববর্ষ।